বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আছেন শহীদ জিয়া প্রজন্ম কমিটির সভাপতি এনামুল হক স্যার। এখানে উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক গাজী আফসার উদ্দিন ভাই। আরও উপস্থিত আছেন মহাখালী ইউনিয়নের
বিভিন্ন নেতৃবৃন্দ।
বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন লোক। এখানে টেবিল আলোচনার সভা, এখানে টেবিল আলোচনা সভা বিক্ষোভের উপরে যে গাছ লাগানো হয় প্রত্যেক জেলায়, থানায়, ইউনিয়নে, ওয়ার্ডে, প্রত্যেক গ্রামে গাছ লাগানোর উদ্যোগ নেওয়া, যত লোক আছে গাছ টাছ লাগাবে। আর একটি কথা হলো যে আমরা আলোচনায় সবাই প্রত্যেকটা ইউনিয়নে আমরা যাইতে চাই কমিটি করার জন্য। ইনশাল্লাহ প্রত্যেকটা ইউনিয়নে এই তাঁতি দলের কমিটি করা হবে। প্রত্যেক থানায় কমিটি করা হয়েছে, এখন ইউনিয়নে কমিটিগুলি করা হবে। এটা নিয়ে আমরা অগ্রহ হইতেছি। আর ইনশাল্লাহ তারেক রহমান ইনশাল্লাহ দেশে আসবে। আমরা যেভাবে তাঁতি দলটা আগায় নিতে পারি, প্রত্যেক জায়গায় জায়গায় যাইয়া আমাদের তাঁতি দলটা কমিটিগুলো করা খুবই প্রয়োজন, খুবই দরকার। এই এগুলো আমার আর কিছু বলার নাই। তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক জিন্দাবাদ।